রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বলে বেরিয়ে পড়লাম শ্রীধাম নবদ্বীপ থেকে রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। সামান্য কিছুটা পথ, সামনে লঞ্চ সেন্টার, সেই লঞ্চ সেন্টারে গিয়ে টিকিট কেটে চেপে পড়লাম লঞ্চে করে নবদ্বীপ যাওয়ার, মায়া নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার জন্য। এখন আমি লঞ্চের মধ্যে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। <clears throat> খুবই ভালো লাগছে। সংসারের বন্ধন ছেড়ে একবার প্রভুর দর্শন করব বলে <clears throat> বেরিয়ে পড়েছি। মনে প্রচণ্ড আনন্দ। তবে আরও আনন্দ হতো যদি ও সাথে আসতো, কিন্তু ও তোমরা তো দেখেছো লাইভে যে ও বেশ কিছুদিন ধরে অসুস্থ, ওকে বাইরে নিয়ে আসা খুব অসুবিধা, তাই একাই চলে এলাম। আর খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ অনেক ভক্ত রয়েছে। তো লঞ্চ থেকে নেমে বাস পেয়ে গেলাম, বাসে করে চলে চলে যাচ্ছি মায়াপুর। দেখতে পাচ্ছ এখানে <clears throat> launch থেকে নেমেই আপনারা পেয়ে যেতে পারেন প্রচুর টোটো। তো টোটো আমি টোটো ধরার আগেই দেখলাম বাসটা দাঁড়িয়ে আছে, তাই বাসে করে চেপে গেলাম। সামান্য কিছুটা পথ, আপনার রিক্সা ভ্যানে করে আসতে পারেন, টোটো আসতে পারেন, কিংবা বাসেও যেতে পারেন। তো সামনে বাসটা পেলাম, আমি চেপে পড়লাম বাসে। আজকে আগে এসেছি, আগে আমরা যতবার এসেছি তখন আমরা কিন্তু ট্যুরিস্ট বাসে এসেছিলাম। তো এবারে আমার কিন্তু কি বলবো, প্রভুর আমার উপর কৃপা হয়েছে, তাই আমার আমার কিন্তু খুব খুব মন টান ছিল এই মায়াপুর আসার জন্য। তাই প্রভুর কৃপা ছাড়া এই জগতে কিছু অসম্ভব। আপনি কোথাও যাওয়া বললে কিন্তু যেতে পারবেন না, যদি না প্রভুর দয়া হবে আপনার উপর। তাই প্রভুর কৃপা হয়েছে, আমার মন চেয়েছে, চলে এলাম শ্রীধাম মায়াপুরে। আর সামান্য কিছুটা পথ আমি পৌঁছে যাব। আমার উদ্দেশ্য আজকে প্রথম গৌড়ীয় মঠ। তো দেখতেই পাচ্ছ মায়াপুরের অনেক মন্দির রয়েছে, অনেক মন্দির দেখার মতো মন্দির, যেখানে গেলে আপনার মন ভরে যাবে। তো সামনে প্রচণ্ড ভিড় লেগে রয়েছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ দুপাশে অনেক দোকান রয়েছে। এখানে এলে যেটা সবচেয়ে যেটা বড় আপনার অসুবিধা হতে পারে সেটা হচ্ছে যদি একা আসেন, একা একা এলে আপনাদের একটাই অসুবিধা কি, আপনারা কোনো হোটেল কিন্তু কোথাও পাবেন না থাকার জন্য। কারণ ওরা কোনো লজেই বা কোনো হোটেলে কিন্তু আপনাদেরকে একা থাকতে দেওয়ার পারমিশন কিন্তু এখানে নেই। তাই আমি আমি যা গৌড়ীয় মঠে আমি কোনোভাবে আমি রাতটা পার করেছি। তো আমি এবার প্রবেশ করব আমার যেটা উদ্দেশ্য সেই গৌড়ীয় মঠ, যেখানে আমি অনেকবার এসেছি, তাই আমারও বারবার কিন্তু এখানেই আসতে মন চায়।
পৌঁছে গেলাম সেই আমার উদ্দেশ্য যেখানটাতে সেইখানটাতে। এই দেখো গৌরী মঠের গেটটা দেখো সামনে, এত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা আছে এই গেট। জানি না কতদিন লেগেছে শিল্পীদের এগুলো বানাতে। খুব সুন্দর, দুপাশে দুটো সিংহ, প্রভু নারায়ণ দর্শন। গেটটা দেখলেই আপনার কিন্তু মন জুড়িয়ে যাবে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আশা করি আপনারা সময় পেলেই আসবেন, ফ্যামিলি মিলে আসবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গা। আর প্রভুর এবার আমি যাচ্ছি সেই গৌড়ী মঠের ভিতরে। গৌড়ী মঠের ভিতরে ঢুকেই বাঁদিকে পেয়ে যাবেন সমাধি মন্দির, যেটা কিন্তু খুব সুন্দর সাজানো, খুব সুন্দরভাবে। আর প্রতিটি জায়গা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যা আপনাকে সত্যি খুব ভালো লাগবে। আর এখানটা দেখতে পাচ্ছেন রয়েছে কৃষ্ণ অর্জুন সেই রথ। আর এখানে প্রভুর লীলা, এই যে গেটের ভিতর দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, রয়েছে অনেক ভক্ত আসছে। আর এখানে কিন্তু প্রভুর আহ দেখুন অনেক লীলা কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। প্রভুর অনেক লীলা কিন্তু দেওয়ালে শিল্পের অঙ্কনে কিন্তু তৈরি করা রয়েছে। খুব সুন্দর একটা জায়গা। আমার তো একবার এলে কিন্তু মানে মনে হয় যেন বারবার আসি। একবার কিছুক্ষণের জন্য থেকে কিন্তু আমার মন ভরে না, এতটা সুন্দর জায়গা। তো এই জায়গাগুলোতে <clears throat> যারা যারা হয়তো বাসে করে আসেন তারা, তাদের জন্য থাকার ব্যবস্থা সুবন্দোবস্ত রয়েছে। আর আমার সবচেয়ে ভালো লাগছে মানে প্রভুর অনেক লীলাগুলোকে বিভিন্ন রকম শিল্পের আকারে কিন্তু দেখুন তুলে ধরা রয়েছে। তারকাবধ এখানে রয়েছে, অহল্যা উদ্ধার, তো বিভিন্ন এখানটায় রয়েছে ইনকোয়ারি। এখানটাতে আপনি যদি বাসে করে আসেন তো এখানে ইনকোয়ারি অফিসে কথাবার্তা বলে আপনাদের কিন্তু থাকার খুব সুবন্দোবস্ত রয়েছে। তো আমি এখন যাব রাধাকুণ্ড দর্শন করতে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো আমি রাধাকুণ্ডের দিকে রওনা দিলাম। খুব ভালো লাগছে, সবুজ গাছপালার নিচে পাখির ডাক আর সুন্দর সুন্দর গাছপালা, একদম মন কেড়ে নিচ্ছে। মনে হচ্ছে বারবার ছুটে আসি এই জায়গায়। তো যাওয়া যাক এবার রাধাকুণ্ডের দিকে।
তোমাদেরকে আগে দুপাশটা একটু দেখিয়ে নিই কতটা সুন্দর। আর সেই রাধাকুণ্ডের গেটের উপরে রয়েছেন আমার প্রভু রাধা মাধব। খুব সুন্দর প্রত্যেকটি জায়গা। এবার আমি যাচ্ছি রাধাকুণ্ডের দিকে। তাই হচ্ছে সেই রাধাকুণ্ড। তো এখানে এলে যে রাধাকুণ্ড রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে কাপড় কাপড় চোপড় কিন্তু সাবান দেওয়া নিষিদ্ধ এবং কিন্তু ব্রাশ করা, মুখ ধোয়া কিন্তু নিষিদ্ধ, যেহেতু রাধাকুণ্ড। তা আমি এখান থেকে জলটা নিয়ে আমি মাথার মধ্যে নিলাম আর স্মরণ করলাম রাধা গোবিন্দের, রাধা গোবিন্দকে। এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু মাছ এখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এখানে কিছু খাবার যদি দেওয়া হয় তো ওই মাছগুলো কিন্তু কাছে চলে আসে, খাবার খেতে চলে আসে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে রাধাকুণ্ড। এবার আমি যাচ্ছি শ্যামকুণ্ডের দিকে। খুবই সুন্দর একটা জায়গা, সবুজ সবুজে সবুজে, আর এতটা সুন্দর করে সাজানো গোছানো আছে, মনে হচ্ছে সেই বৃন্দাবন। বৃন্দাবনই তো, যেখানে প্রভু এসেছিলেন, সেটা তো বৃন্দাবনই। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে গিরিগোবর্ধন পর্বত। তো আমি সেখানেই যাচ্ছি। দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে ষোলো নম্বর তিরক্ষর লেখা রয়েছে। আর এটা হচ্ছে শ্যামকুণ্ড। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু অনেক মাছ রয়েছে এবং বড় বড় মাছ, কিন্তু খাবার দিলেই কিন্তু এরা চলে আসে কাছকে। তো এবার আমি যাচ্ছি তোমাদেরকে দেখাতে। দেখো মহামন্ত্র এখানে লেখা রয়েছে। আর এখানে দেখো দুপাশটা কতটা সুন্দর, আপনার কিন্তু মন ছুঁয়ে যাবেই। আর এই ভিডিওটা যদি আপনারা না দেখেন, স্কিপ করেন, আপনারা কিন্তু খুব মিস করে যাবেন। তাই তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ তোমরা যদি স্কিপ করো দেখো, আমি যেগুলো দেখাবার চেষ্টা করছি সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না। আমি কিন্তু এখানে প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে আমি আমি আমার ক্যামেরার মধ্যে ফুটিয়ে তুলেছি, যাতে তোমরা পুরোটা দেখতে পাও।
তো বন্ধুরা, এই হচ্ছে গিরি গোবর্ধন শিল্পের আকারে তোলা রয়েছে। দেখুন কতটা সুন্দর এবং এতটা সুন্দর করে এই জায়গাটাকে তৈরি করা আছে, মনোমুগ্ধকর জায়গা। তো বন্ধুরা, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গিরি গোবর্ধন। পারলে সবাই কমেন্ট করবেন জয় রাধা গোবিন্দ কিংবা জয় গিরি গোবর্ধন বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধা রাধা।